3 মাসে ভেঙে ফেলতে হবে দীঘার অন্যতম আকর্ষণীয় স্থান ঢেউসাগর। এর নির্দেশ দিলেন জাতীয় পরিবেশ আদালত। এই সম্পর্কে জানতে হলে ভিডিওটাকে দেখুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভেঙে ফেলতে হবে দীঘার অন্যতম আকর্ষণ ঢেউসাগর অ্যামিউজমেন্ট পার্ক। জাতীয় পরিবেশ আদালতের পূর্বাঞ্চলীয় বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। নির্দেশে বলা হয়েছে, এই পার্ক তৈরি করতে গিয়ে ভঙ্গ হয়েছে উপকূলীয় নিয়ন্ত্রণ এলাকা কোস্টাল রেগুলেশন জোন আইন। যে কারণে মন্দারমণির শতাধিক হোটেলও ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। সেই একই কারণে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প ঢেউসাগরও ভেঙে ফেলতে হবে। উপকূল এলাকায় বেসরকারি নির্মাণ ভাঙার নির্দেশ সারা দেশে অজস্র রয়েছে, সরকারি নির্মাণ ভাঙার নির্দেশ তেমন নেই। এই নির্দেশ দিতে গিয়ে এনজিটি সুপ্রিম কোর্টে তিনটি নির্দেশ উল্লেখ করা হয়েছে। তিনটি ক্ষেত্রেই পঞ্চায়েত বা পুর কর্তৃপক্ষ আইন ভেঙে নির্মাণের অনুমতি দিয়েছিল। এনজিটি রাজ্যকে নির্দেশ দিয়েছে, আগামী 3 মাসের মধ্যে ঢেউসাগরের পুরনো অবস্থায় ফিরিয়ে দিতে হবে। প্রশাসনের সূত্রে খবর, এই নির্দেশ এখনই কার্যকর করবে না রাজ্য। এই রায়কে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে আপিল করবে। এই থিম পার্ক তৈরি করতে গিয়ে পরিবেশের বিধি ভাঙা হয়েছে বলে এনজিটিতে মামলা করেছিলেন পরিবেশ কর্মী সুভাষ দত্ত। দীঘার অদূরে যাত্রানালয় সমুদ্রের ধারে একটা সময় ছিল ভাগাড়। 2019 সালে ডিসেম্বরে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট উপলক্ষে সেখানে থিম পার্কের পরিকল্পনা করেন মুখ্যমন্ত্রী। সেই সময় তিনি যাত্রানালার নতুন নামকরণ করেছিলেন। এই সময় তিনি এই এলাকার নাম দেন ঢেউসাগর। 2020 সালে করোনা বিধি শিথিল হওয়ার পর কাজ শুরু হয় ওই থিম পার্কে। সমুদ্র সৈকতের বিভিন্ন রাইড এবং সুবিধাও রয়েছে। পার্কের মঞ্চে সপ্তাহস্তে হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। বর্তমানে আরও কিছু রাইড যোগ করায় পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ঢেউসাগর। পুরো প্রকল্পটি দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের বাস্তবায়িত করা হয়েছে। এনজিটি পূর্বাঞ্চলীয় বেঞ্চের বিচারপতি বি অমিত স্থালেকারে এবং বিশেষজ্ঞ সদস্য অরুণ কুমার ভার্মা ঢেউসাগর ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে।